অধিকার।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
রাজার ভোটের যে যে মূল্য, সাধারণ মানুষের সেই তো মূল্য।
সামনেই আসন্ন লোকসভা নির্বাচন আগামী পঁচিশে মে। শুধুমাত্র ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ বা যে কটি লোকসভা কেন্দ্র আছে সেই লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। তাপমাত্রার পারদ যেমন বাড়ছে, তেমনি তাপমাত্রার পারদকে উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দল এই লোকসভা নির্বাচনে তাদের প্রচার কার্য শুরু করে চলেছে। এমনকি প্রচারে একটা গতি এসেছে ইতিমধ্যে। থেমে থাকেনি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার যে পটুয়া শিল্প, পটুয়া পাড়ার পটুয়া শিল্পীরা, তারাও তাদের রং তুলির মধ্য দিয়ে মানুষকে ভোটের আগ্রহী করে তোলার জন্য তারাও কিন্তু একটা সমাজ সচেতনতার বার্তা দিচ্ছে। পিংলার পটুয়া পাড়ার পটশিল্পীরা তারা গানের মধ্য দিয়ে, তারা ছবির মধ্য দিয়ে সাধারণ মানুষকে ভোটমুখী করে তুলতে কি গান বেঁধেছেন, কি ছবি এঁকেছেন, তা আমরা তুলে ধরব সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।
ধনী গরিবের সমান অধিকার।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
রাজার ভোটের যে যে মূল্য, সাধারণ মানুষের সেই তো মূল্য। ভোটের উৎসবে সামিল হব আমরা ভোটারগণ।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
সোনার বাংলা আমরা গড়ব, সবাই মিলেমিশে ভোট যে দেব, সম্প্রীতি তো বজায় রাখবো হোক জনগণ।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
ভাই ভাই তো করব না লড়াই, সন্ত্রাস মুক্ত বাংলা যে চাই। মায়ের কোল যেন না খালি হয়তো, এই তো আবেদন।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
নমস্কার।